হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি একটি আরও নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখো মাম্মামের ছ মাস পার হয়ে গেছে। তো আজকে থেকে ওর সলিড ফুড খাওয়ানোর ট্রাই করছি আমি। তো জানি না ও খাবে কি না, হয়তো খাবে। তো প্রথমে দেখো খাওয়াচ্ছি, তো সেটা খেয়ে নিচ্ছে, হয়তো ওর মুখে ভালো লাগছে। তো আজকেই প্রথম দিনে ওকে দিয়েছি ডালের জল, একটু ভাত আর একটু সবজি দিয়ে একসাথে এ করে তারপরে ওকে দিয়েছি। তো দেখো সেটা হয়তো ওর মুখে ভালো লাগছে, তো খাচ্ছে। আর দেখো মুখ দিয়ে কেমন আওয়াজ করছে। প্রথম দিন কম করেই নিয়েছি অনেকটা, যে খাবে কি খাবে না সেই ভেবে। তো দেখো মাম্মাম খাচ্ছে, আজকে থেকে ওর সলিড ফুড দিয়েছি, পাশাপাশি ও দুধও খাচ্ছে।
না না না,
দেখো মাঝে মাঝে দুষ্টুমিও করছে, গড়গড় করে মুখ থেকে বের করছে মাঝে মাঝে।
কি খাচ্ছ মাম্মা? মাম্মা কি খাচ্ছ? তোমার ভালো লাগছে খাবারটা? হুম
দেখো কেমন দুষ্টুমি করছে, আবার মুখ বাজাচ্ছে।
হুম।
ওকে কোলের ভিতরে বসে খাওয়ালে ও কান্নাকাটি করে, তো এই জন্যেই হচ্ছে কান্নাকাটি করছিল।
কি কি সুন্দর খেয়ে নিচ্ছে মাম্মা।
তো এই জন্যেই হচ্ছে আমি শুইয়ে দিয়ে তারপরে ওকে খাওয়াচ্ছি।
খেয়ে নাও খেয়ে নাও, একটু তো তুমি বলে না চিকে কে না কে না।
দেখো শুইয়ে দিয়ে খাওয়াচ্ছি বলে ও কি সুন্দর খাচ্ছে।
তোমার ভালো লাগছে?
এটা যদি ওকে কোলে করে নিয়ে খাওয়াতাম তাহলে আর খেত না, কান্না ওর থামানো যেত না তাহলে।
ভালো লাগছে? হুম, মাথা শোনা মামা। হুম হুম। হুম।
তো এই দেখো এখানে মাঝে মাঝে হচ্ছে ওইটা চামচটা ধরার চেষ্টা করছিল বলে আমি একটুখানি বকেছি বলে একটু কাঁদছিল। তো এই দেখো তারপর আমি আবার একটু থামিয়ে দিয়েছি। এখন আবার দুষ্টুমি করছে, দেখো এটা মুখে নিতে চাচ্ছে না, চামচটা দিয়ে হাতটা দিয়ে সরাচ্ছে বা পাটা দিয়ে লাথি মারছে। তো বকেছি বলে একটু কাঁদছিল, তো আমি আর দিইনি বেশিক্ষণ। তো আজকের ব্লগটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।